Order, order, order. আজকের আদালতের কার্যক্রম শুরু করার নির্দেশ দেওয়া হলো।
Your honour, আমার মক্কেল সম্পূর্ণ নির্দোষ। তাকে মিথ্যা বানোয়াট মামলা দিয়ে তাকে হয়রানি করা হয়েছে। তাই মহামান্য আদালতের কাছে আমার আকুল আবেদন এই যে আমার মক্কেল মশিউর রহমানকে বেকসুর খালাসের আর্জি পেশ করছি। Your honour.
সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আদালত এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে আসামি মোহাম্মদ মশিউর রহমানকে বন বিড়াল হত্যার দায়ে দুইবার ফাঁসি দেওয়ার সিদ্ধান্তে উপনীত হয়েছে। মশিউর সাহেব, আপনার কোনো শেষ ইচ্ছা আছে? থাকলে পূরণ করা হবে।
হুজুর, আমার একটা শেষ ইচ্ছা আছে হুজুর। আমাদের বাড়ির পাশেই মধুমতি নদী, এই নদীতেই আমাদের সারা জীবন কাটিয়েছে হুজুর। আমার শেষ ইচ্ছা হুজুর, আমি ওই নদীতে নামে গোসল করতে চাই। এটাই আমার শেষ ইচ্ছা হুজুর।
আজকের আদালত এই রায়ে উপনীত হয়েছে যে ফাঁসির রায় বহাল রেখে কড়া নিরাপত্তার সাথে আসামির শেষ ইচ্ছা পূরণ করার নির্দেশ দেওয়া গেল।
আসামিকে ধরে রাখো।
এই দড়ি ধরো, দড়ি ধরো।